বাড়িয়েছেন 23 নম্বরের উদ্দেশ্যে, সেখানে সুন্দর একটি জায়গায় বল পেলেন, দেখা যাক গোল করতে পারেন কিনা, কিন্তু না, সেখানে ব্যর্থ। এখনো মিরপুরের প্রায় বল, বিপদ হওয়ার সম্ভাবনা, সেখান থেকে মরিয়ম নগর একাদশের খেলোয়াড় ক্লিয়ার করলেন। বাপ্পি থ্রো ইন করলেন। মিরপুর 10 চেষ্টা করছেন কোনো মতে ম্যাচটি ড্র করার জন্য। এদিকে মরিয়ম নগর একাদশ চেষ্টা করছেন গোল দেওয়ার জন্য। সহস্র থেকে 9 নাম্বার, বিপদ হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোলকিপার বেরিয়ে এসে বিপদ থেকে উদ্ধার করলেন। সুন্দর সুন্দর সুযোগ মরিয়ম নগর।